কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব xi admission অর্থাৎ কলেজ ভর্তির যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে সেইগুলো নিয়ে। তো প্রতিটা শিক্ষার্থীরই কিন্তু স্বপ্ন থাকে যে তার পছন্দের কলেজে ভর্তি হওয়ার এবং সেখানে লেখাপড়া করার। তো সে চাইলেই কিন্তু যে কোনো কলেজে গিয়ে সরাসরিভাবে কিন্তু ভর্তি হতে পারবে না। তো এর জন্য তাকে অনলাইনে আবেদন করে তার যে রেজাল্ট বা ফলাফল রয়েছে সেইটার উপর ভিত্তি করে কিন্তু সে তার কলেজে চান্স পাবে। তো এর জন্য তাকে অনলাইনে আবেদন করতে হবে। তো যখন তোমাদের একটা নোটিশ প্রদান করা হবে, এখনও কিন্তু এরকম কোনো নোটিশ কিন্তু এখনও প্রকাশ করা হয়নি, কিন্তু খুবই দ্রুতই কিন্তু তোমাদের এইরকম সেম কিন্তু একটা নোটিশ কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু প্রকাশ করা হবে। তো সেইখানে কিন্তু তোমার কলেজ ভর্তির যাবতীয় যত বিষয় রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আলোচনা করা হবে, ঠিক আছে? তো এই ভিডিওতে আমি তোমাদের যে প্রাথমিক যে বিষয়গুলো রয়েছে কলেজে ভর্তি হওয়ার সেইগুলো নিয়ে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো কলেজে ভর্তি হওয়ার জন্য সর্বপ্রথম তোমাকে কলেজ ভর্তির ফি প্রদান করতে হবে, ঠিক আছে? এবং কলেজ ভর্তির আবেদন করতে হবে এই ওয়েবসাইট থেকে www.xiclassadmission.government.bd, ওকে? এই যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা থেকে সকল শিক্ষার্থীকেই কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তো আবেদন ফি হবে তোমাদের 150 টাকা করে। তো এইটা যেহেতু 2023 সালে শিক্ষার্থীদের জন্য ছিল, তোমাদেরকে এটা বাড়বে কি না কমবে সেটা এখনও প্রকাশ করা হয়নি। যদি হয়ে থাকে অবশ্যই তোমাদের জানিয়ে দিব। এবং কলেজে ভর্তির যে বিষয়গুলো রয়েছে যাবতীয় বিষয়গুলো, সেইগুলোর উপর বিস্তারিত একটা ভিডিও তৈরি করে দিব, যাতে কোনো শিক্ষার্থী কলেজ ভর্তি নিয়ে কোনো সমস্যায় পড়তে না হয়, ঠিক আছে? আচ্ছা, তো তুমি যখন এই ফিটা প্রদান করে দিবা, তুমি সর্বনিম্ন 5টি কলেজে আবেদন করতে পারবা এবং সর্বোচ্চ 10টি কলেজে, ওকে? তো সর্বনিম্ন তোমাকে 5টি কলেজে তোমার যে পছন্দের জেলাভিত্তিক যে কলেজগুলো রয়েছে সেইগুলোতে তোমাকে 5টি কলেজ সর্বনিম্ন দিতে হবে এবং তুমি চাইলে সর্বোচ্চ 10টি কলেজ দিতে পারো। তো তুমি যখন এখানে 10টি কলেজে আবেদন করবা, তো প্রথম পর্যায়ে আবেদন তোমার শেষ। এখন যারা কলেজ পেয়ে যাবা, পছন্দের কলেজগুলো পেয়ে যাবা, তারা তো পেয়েই গেলা, কিন্তু যারা পাবা না তাদেরকে আবার দ্বিতীয় পর্যায়ে আবেদনের সুযোগ পাবা। এইভাবে করে তৃতীয় পর্যায় পর্যন্ত আবেদনের সুযোগ তোমরা পাবা। তো এর জন্য তোমাকে কিন্তু আলাদা আলাদাভাবে প্রতিবারই কিন্তু ফি প্রদান করতে হয়, ঠিক আছে? তো কলেজ ভর্তির যখন এই সাধারণ বা প্রাথমিক নিয়মটা যখন তুমি সম্পূর্ণ করবা, তখন কিন্তু তোমাকে যে কনফার্ম বা যে ইসের রেজিস্ট্রেশন ফি বা তোমাকে 335 টাকা যে কনফার্ম ফি রয়েছে সেটা কিন্তু প্রকার প্রাথমিক ভর্তি নিশ্চয়ন করার যে ফিটা রয়েছে সেটা কিন্তু তোমাকে প্রদান করতে হবে 335 টাকা, ঠিক আছে? তো এই যে কিভাবে তুমি সম্পূর্ণ A to Z কীভাবে তুমি আবেদন করতে পারো সেগুলো নিয়ে বিস্তারিত একটা ভিডিও কিন্তু তৈরি করে দিব, ঠিক আছে, যাতে তোমাদের কোনো সমস্যা না হয়। তো আবেদনের যে সময়টা রয়েছে সেটা কিন্তু 26 তারিখ থেকে শুরু হবে। ওকে, তোমাদের যে কলেজের যে আবেদন সেটা কিন্তু তোমাদের 26 তারিখ অর্থাৎ 26শে মে, এই মাসের 26শে মে থেকে কিন্তু তোমাদের কলেজ আবেদনটা শুরু হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করে দাও এবং যে পরবর্তী ইনফরমেশনাল ভিডিও রয়েছে সেটার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।